Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে, recipe ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। এখানে আমি কলার থোর নিয়েছি। থোর ভীষণ উপকারী একটি সবজি, pure organic. High blood pressure যাদের রয়েছে তাদের জন্য তো ভীষণ উপকারী। এই থোরেরই একটি অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। এই থোরগুলোকে প্রথমে ছুলে নেব। এইভাবে এগুলোকে প্রথমে খুলে খুলে নিচ্ছি। প্রথমে এটাকে একটু ছুলে নেব এইভাবে। আমার এটা পুরো ছোলা হয়ে গেছে। এবার আমি এটিকে কেটে নেব। এবার আমি এটাকে বেশ ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে এর মাঝখানের যে পেঁচানো অংশগুলো থাকে এটাকে বের করে দিলে এগুলো মুখে লেগে যাবে না। এবার এগুলোকে আমি এইভাবে ঝুড়ি করে কেটে নিচ্ছি। এর সুতো মতো অংশগুলোকে বাদ দিয়ে দিলে সেগুলো মুখে লেগে যায় না। থোর কিন্তু কেটে এইভাবে জলে একটুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, তাহলে কালো হয়ে যাবে না, এইগুলো সাদা সাদাই থাকবে। থোরগুলোকে আমি জল থেকে এইভাবে তুলে রেখেছি যাতে এর জলটি বেরিয়ে যায়, সেই জন্য কালো জলটি বেরিয়ে গেছে। থোরগুলো বেশ সাদা সাদা হয়েছে। এবার আমি এই recipe টি শুরু করব। কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে নেব। তেল হিট হয়েছে। এবার আমি এখানে কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু কালো জিরে দেব।
একটু কালো জিরে দিয়ে নিলাম। এগুলোকে একটু বেশ লঙ্কাগুলো লাল লাল যখন হবে তখন আমি থোরগুলোকে ছাড়বো, একটু ভাজবো, এর একটা ফ্লেভার বেরোবে। শুকনো লঙ্কা এবং কালো জিরের একটি সুন্দর ফ্লেভার বেরোবে। খুব সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি থোরগুলোকে ছাড়ছি। থোরগুলোকে এইভাবে একটু মিশিয়ে নেব কালো জিরে এবং লঙ্কাগুলোর সঙ্গে। এবার এখানে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে নেব। নুন দিলে আমার ভাজার, এখানে আমি একটু হলুদ গুঁড়ো অ্যাড করছি। এবার আমি নুন হলুদগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটু জল, নুন দেওয়ার ফলে একটু জল বেরিয়েছে। আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। ঢাকা খুলে এরকম হয়েছে। এবার আমি এগুলোকে একটু বেশ ভালোভাবে ভেজে নেব। এইভাবে একটু ভালোভাবে ভেজে নেব। এই থোর এইভাবে কিন্তু ভাজা খেতে গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। খুব একটু ভালোভাবে ভেজে নিতে হবে। থোর রান্না করতে একটু বেশ টাইম লাগে। একটু বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। থোর কিন্তু দেখতে একটু কালোই হয়, আমার এগুলো একটু কালো কালো হয়ে গেল। এটিকে যত ভাজা যাবে তত এর টেস্ট বাড়বে। এটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এটা আমার ভাজা হয়ে এসেছে, হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব।
আমার থোর ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটি রেডি টু সার্ভ। গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।